Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম জিকে বা প্রশ্ন হলো, নানা রেলওয়ে স্টেশন কোন রাজ্যে অবস্থিত? অপশান আছে দেখো রাজস্থান, কেরালা, উড়িষ্যা, গুজরাট। অর্থাৎ ভারতের এমন কোন রাজ্যের নাম জানা আছে কি আমাদের, যেই রাজ্যে রেলওয়ে স্টেশনের নাম নানা? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাজস্থান। অর্থাৎ নানা রেলওয়ে স্টেশন ভারতের রাজস্থান রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর জিকে বা প্রশ্ন, বই তৈরি প্রথম কোন দেশে হয়েছিল? অপশান আছে দেখো জাপান, চীন, ভারত, আমেরিকা। অর্থাৎ বই বা বুকস আমাদের বন্ধুর মতো, বই আমরা সবাই ছোট থেকে বড় পড়তে ভালোবাসি, বিভিন্ন ধরনের বই। তাহলে সেই বই প্রথম কোন দেশে তৈরি হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চীন। অর্থাৎ চীন দেশেই কিন্তু প্রথম বই তৈরি হয়েছিল। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, গাই গরুর সবচেয়ে পছন্দের রং কোনটি? অপশান আছে দেখো কালো রং, লাল রং, সবুজ রং, বাদামি রং। অর্থাৎ গাই গরুর সবচেয়ে পছন্দের রং কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে সবুজ রং। অর্থাৎ গাই গরুর সবচেয়ে পছন্দের রং হলো সবুজ। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, কোন পাখি নিজের রং বদলাতে পারে? অপশান আছে দেখো তোতা, কোয়েল, কালো হাঁস, কোমালিয়া। অর্থাৎ এমন কি কোনো পাখির নাম আমাদের জানা রয়েছে যে পাখিটি নিজের রং কিন্তু বদলাতে বা চেঞ্জ করতে পারে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে কোমালিয়া, অর্থাৎ কোমালিয়া পাখি নিজের রং বদলাতে বা পাল্টাতে পারে। নেক্সট কী আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, মানুষের শরীরের কোন অংশে কখনোই ঘাম বের হয় না? অপশান আছে দেখো ঠোঁট, নাক, কান, হাত। অর্থাৎ আমাদের শরীরের এমন কোন অংশের নাম কি আমাদের জানা রয়েছে যে অংশে কখনোই কিন্তু ঘাম বেরিয়ে আসে না বা ঘাম বের হয় না? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ঠোঁট, অর্থাৎ মানুষের শরীরের ঠোঁট অংশটিতে কিন্তু কখনোই ঘাম বের হয় না বা বেরিয়ে আসে না। নেক্সট কী আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, 2024-এ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিলেন? অপশান আছে দেখো Jeff Bezos, Elon Musk, Mukesh Ambani, Gautam Adani. অর্থাৎ 2024 সালে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির নাম কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে এলন মাস্ক, অর্থাৎ 2024-এ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন এলন মাস্ক। নেক্সট কী আছে দেখো, 7 নম্বর প্রশ্ন, চুইংগামে কোন জীবের মাংস মেশানো হয়? অপশান আছে দেখো শুকর, গরু, ছাগল, কুকুর। অর্থাৎ চুইংগাম আমরা ছোট থেকে বড় সবাই খেয়ে থাকি, তাহলে চুইংগামে কোন জীবের মাংস মেশানো হয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তাহলে বন্ধুরা এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, যদি এর অ্যান্সারটি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.